বিগ স্ক্রিন এরকম প্রতিবাদী একটা চরিত্র, এরকম একটা একদম প্রচন্ড স্ট্রং একটা পার্সোনালিটি।
তাণ্ডব সিনেমায় শাকিব খানের নায়িকা কোয়েল মল্লিক, রোমাঞ্চে ভরপুর নতুন জুটি। সম্প্রতি BORBAAD সিনেমার পর আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের ভাই বাজেটের সিনেমা তাণ্ডব। সুপারস্টার শাকিব খান আবারও আলোচনায়। এবার তার নতুন সিনেমা তাণ্ডবে নায়িকা হিসেবে থাকতে পারেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। বিশ্বস্ত সূত্রের দাবি, এই ছবির গল্প যেমন অ্যাকশন থ্রিলার, তেমনই থাকবে রোমাঞ্চ ও আবেগের ছোঁয়া। আর সেই আবেগে রং ছড়াবেন কোয়েল মল্লিক, যিনি এই প্রথমবার শাকিব খানের সঙ্গে পর্দা ভাগ করতে যাচ্ছেন। প্রযোজনা সংস্থা এখনও আনুষ্ঠানিক ঘোষণা না দিলেও ভক্তদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। কারণ দুই বাংলার জনপ্রিয় তারকার রসায়ন যে বড় পর্দায় ঝড় তুলবে তা বলাই বাহুল্য। পরিচালক জানিয়েছেন, তাণ্ডব হবে একটি ভিন্ন ধাঁচের গল্প। এখানে শাকিবকে দেখা যাবে এক শক্তিশালী চরিত্রে, তার বিপরীতে থাকতে পারে কোয়েল মল্লিক। যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে এই জুটি দেখতে আমরা খুবই শীঘ্রই পেতে পারি বড় পর্দায়। শাকিব কোয়েলের জুটির তাণ্ডব নিয়ে আপনাদের কতটা আগ্রহ নিজের কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি শাকিব খানের বড় ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।